আসসালামু আলাইকুম, আমি ফরিদ মালয়েশিয়া থেকে। দেখেন কোটি টাকার ভিউ, মালয়েশিয়ার ডোরিয়ান বাগান বিশাল। দেখেন বিশাল এক পাহাড়ের উপরে আমাদের বসের ডোরিয়ান বাগান। হো হো, মানে এসব পাহাড়ে আসলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। দেখেন পাহাড়ের নিচে গভীরতাটা কতটুকু, দেখেন কোথায় ওই দেখেন লোক আছে, উনি কথা আমরা কোথায় দেখে আমি কোথায় দেখছেন। দেখেন উপরে আরও আছে, উপরে উঠবো আরও উপরের দিকে আরও আছে। হো হো, মানে এসব জায়গাতে আসলে মন মানসিকতা এমনিতেই ভালো হয়ে যায়, আসলে মন মানসিকতা ভালো হয়ে যায়। খুব ভালো লাগতেছে এসব জায়গাতে আইসা, এসব জায়গাত কাজ, এই যে কাজ আজকের কি কাজ, বক্করচক্কর কাজ। এই দেখেন গাছের গোড়া টোড়া এগুলো পরিষ্কার করা। আজকে ফল কাটা নাই, আকাশে অনেক বৃষ্টি, ফল কাটা বন্ধ। খুব ভালো লাগতেছে, অনেক বাতাস, মনে হয় যে বাংলাদেশের সমুদ্র পাড়া যাইলে আমরা যেরকম বাতাস অনুভব করি সেম বাতাস। এত পাহাড়ের উপরে, আমি বিশাল উপরে, হয়তো আপনারা ক্যামেরাতে কীরকম দেখতেছেন আমি বুঝতেছি না, বাট বিশাল উপরে আমি পাহাড়ের। আমার এখান থেকে দেখেন অনেক দূরে ওই যে নিচ পাহাড়, যেটা মানে সমতল যে জায়গাগুলো দেখেন, বাসা বাড়ি মানুষের এই নিচ দিয়ে রাস্তা, ওই নিচে এদিক সমতল, আর এইখানে আমি পাহাড়ের উপরে আছি। দেখেন পুরা এরিয়া দেখা যাচ্ছে। আমরা যে এখানে এই আমরা যে এরিয়া থাকি সবচেয়ে উঁচা পাহাড় এটাই। আর এখানে আমাদের বসের বাগান আছে, দেখেন বিশাল পাহাড়, বিশাল বাগান। তো যাই হোক, এটাই মালয়েশিয়া। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, আর আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে আমার থেকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন মালয়েশিয়ার নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।